হ্যালো বন্ধুরা, Bhromon Chorcha চ্যানেলের নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। দীঘা ভ্রমণের চতুর্থ পর্ব নিয়ে এসছি। আজকে আমাদের ফেরার পালা। আমাদের ফেরার ট্রেন ছিল এক দুই আট পাঁচ আট তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই ট্রেন দীঘা থেকে সকাল দশটা পঁয়ত্রিশে ছাড়ে এবং হাওড়া পৌঁছায় দুপুর একটা পঞ্চান্নয়। তবে দুর্ভাগ্যবশত আমাদের ট্রেনটা সাঁতরাগাছি পর্যন্ত ছিল, তাই সাঁতরাগাছি থেকে আলাদা একটা লোকাল ট্রেন ধরে আমাদের হাওড়া পৌঁছাতে হয়েছিল। দীঘা থেকে হাওড়া যাওয়ার পথে এই ট্রেনটা যে যে স্টপেজে দাঁড়ায় সেগুলো হলো রামনগর, কাঁথি, তমলুক, মেচেদা, উলুবেড়িয়া এবং সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে দীঘা আসবার সময় আমাদের টিকিট ছিল এসি চেয়ার কারে। সেই পর্ব প্রথম পর্বতে আপনারা দেখেছেন। দীঘা থেকে সাঁতরাগাছি ফেরবার সময় আমি টিকিট কেটেছিলাম টু সিটিং নন এসি কামরায়, যাতে দুই ধরনের কামরার অভিজ্ঞতাই আপনাদের সামনে তুলে ধরতে পারি। ট্রেনে উঠে আমাদের সিটে আমরা বসে পড়েছিলাম। নন এসি হলেও টু সিটিং কামরা আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছিল এবং এই বেসিনটাও আমার পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছিল। তবে টয়লেট যথেষ্ট অপরিষ্কার থাকায় দেখাতে পারলাম না। আমাদের সিটগুলোর সামনে পা রাখার যথেষ্ট জায়গা ছিল, জলের বোতল রাখবার একটা জায়গা ছিল। এছাড়া প্রত্যেকটা সিটের সামনে একটা ট্রে ছিল যেখানে খাবার রেখে খুব সহজেই আপনারা খেতে পারবেন। এছাড়া নন এসি টু সিটিং কামরাগুলোতে লাগেজ রাখার যথেষ্ট ভালো ব্যবস্থা ছিল, কিন্তু ট্রেন ছাড়তে যথারীতি দেরি করছিল। এই ট্রেনে অনেক পরিমাণ খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। প্রথমে এই কাজু মেশানো লাড্ডুগুলো খেতে আমার খুবই ভালো লেগেছিল। এরপর আমরা লিকার চা খেয়ে নিয়েছিলাম। অবশেষে এগারোটা বেজে ন মিনিটে আমাদের ট্রেন ছেড়েছিল। ট্রেন ছাড়লেও ট্রেন খুব আস্তে আস্তে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল।
এগারোটা বেজে আঠেরো মিনিটে ট্রেন আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন রামনগর এসে পৌঁছায়। এরপর আমরা মিষ্টি দই খেয়েছিলাম। এটার কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছিল। গেটের পাশে একটা ময়লা ফেলার জায়গা আছে, তাই সমস্ত গার্বেজ সেখানেই ফেলবেন। দুপাশের সবুজের মাঝ দিয়ে ট্রেন এগিয়ে চলছিল। এগারোটা বিয়াল্লিশ মিনিটে ট্রেন আমাদের যাত্রাপথের দ্বিতীয় স্টেশন কাঁথি এসে পৌঁছালো। আমরা ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম এই কাঁথিতেই। ট্রেনের দরজা দিয়ে মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এই রাস্তার দুপাশটা খুবই সুন্দর ছিল। অবশেষে দুপুর বারোটা চুয়াল্লিশে আমরা তমলুক স্টেশনে এসে পৌঁছালাম। এরপর খুব আস্তে আস্তে ট্রেন সামনের দিকে এগিয়ে চলল। একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আমাদের ট্রেনটা যেখানে সেখানে স্টপেজ ছাড়াই দাঁড়িয়ে যাচ্ছিল। এতে আমাদের সাঁতরাগাছি পৌঁছাতে বেশ দেরি হয়ে যাচ্ছিল। অবশেষে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে ট্রেন মেচেদা স্টেশনে এসে পৌঁছালো। এখানে একটা কথা বলে রাখা ভালো, নন এসি কোচে যাত্রা করলে আমাদের যেটা ভয় থাকে যে টিকিট না কেটে যাত্রীরা আমাদের সিট দখল করবে, এই ট্রেনে কিন্তু আমি সেটা লক্ষ্য করিনি। দুপুর দুটো বেজে সাত মিনিটে আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টেশনে এসে পৌঁছায়। ট্রেনটা যথেষ্ট আস্তে আস্তে এগোচ্ছিল এবং যথেষ্ট লেট করেছিল।
অবশেষে দুপুর দুটো পঞ্চাশ নাগাদ আমাদের ট্রেন সাঁতরাগাছি এসে পৌঁছালো। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন এবং আমাদের Bhromon Chorcha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।